রাজধানীর রাজারবাগে নির্বাচনী দায়িত্ব পালনে দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণের কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সরাসরি যাব সেখানে।
যাহা বহু বছর পর অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক পরিবেশে অনুষ্ঠিত করার লক্ষ্যে আমরা আন্তরিক এবং নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি। এই নির্বাচনকে ঘিরে এদেশের আপামর জনগণের প্রত্যাশা আকাশ ছোঁয়া। সেই প্রত্যাশা পূরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পুলিশের কাঁধে। নির্বাচন সংক্রান্ত এই প্রশিক্ষণ কোর্সটি এক অর্থে পুলিশের মধ্যে একটি মাল্টিপ্লায়ার ইফেক্ট সৃষ্টি করে। প্রায় দেড় লক্ষ পুলিশ সদস্যকে এই প্রশিক্ষণে প্রদান করা হবে। এই প্রশিক্ষণ গ্রহণ করে পুলিশ সদস্যদের দক্ষতা, মনোবল, জ্ঞান ও দায়িত্ববোধ বহুগুণে বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি। পুরনো বাহিনী একযোগে একই মানদণ্ড, একই শৃঙ্খলা, একই নিরপেক্ষতা নীতিতে পরিচালিত হবে, যা একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য অপরিহার্য। প্রসঙ্গক্রমে আমি বলতে চাই, when law enforcement agencies uphold neutrality, they do not just protect the ballots, they protect the nation's faith in democracy. প্রিয় পুলিশ সদস্যবৃন্দ, মনে রাখতে হবে, আইনের প্রয়োগ শুধু শক্তি নয় দিয়ে নয়, ন্যায়, নিষ্ঠা ও মানবিকতা দিয়েও প্রতিষ্ঠিত হয়। নির্বাচনী মাঠে আপনারা কেবল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নন, আপনারা জনগণের নিরাপত্তা, আস্থা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার প্রতীক। আমরা যদি আন্তর্জাতিক অভিজ্ঞতা দেখি, তবে বিষয়টি আরও স্পষ্ট হবে। আয়ারল্যান্ডের শান্তি প্রতিষ্ঠার পর পুলিশ বাহিনীতে এমন একটি পুলিশিং ব্যবস্থা চালু করা হয়, সেখানে সাধারণ মানুষের প্রয়োজন, অধিকার এবং কল্যাণকে সর্বাগ্রে গুরুত্ব দেওয়া হয়ে থাকে এবং জনগণের আস্থা ফিরিয়ে আসা ও নির্বাচন শান্তিপূর্ণ হয়। দক্ষিণ আফ্রিকায় উনিশশো চুরানব্বই সালে প্রথম গণতান্ত্রিক নির্বাচনে পুলিশের নিরপেক্ষ অবস্থান বিশ্বে দেখেছিল কিভাবে একটি জাতি শান্তিপূর্ণ পরিবর্তন সম্পন্ন করতে পারে। এই অভিজ্ঞতাগুলি আমাদের জন্য শিক্ষণীয়। আমরা চাই বাংলাদেশ পুলিশ এমন মানদণ্ড স্থাপন করুক যা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হবে। এ কথা ভুলে গেলে চলবে না, আপনাদের সামান্যতম ভুল বা বিচ্যুতি পুলিশের ভাবমূর্তি বিনষ্ট করতে এবং জনগণের আস্থা হারাতে যথেষ্ট।
মনে রাখবেন, আমাদের ব্যর্থতা জোরে ঘোষণা করা হয়, কিন্তু আমাদের সফলতা প্রচার করা হয় না। সাংবাদিক ভাইদের জন্য আমি এই ওয়ার্ডটা আবারও পড়ছি। আমাদের ব্যর্থতা জোরে ঘোষণা করা হয়, কিন্তু আমাদের সফলতা প্রচার করা হয় না।
Rajarbagh এ নির্বাচনী দায়িত্ব পালনে দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনে বক্তব্য রাখছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরাসরি ছিলাম সেখানে।